চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের এক বিশেষ ধরনের নৌকা সাম্পান। চট্টগ্রাম অঞ্চল ছাড়া আর কোথাও সাম্পান নেই। চট্টগ্রামের কর্ণফুলী, বান্দরবনের সাঙ্গু নদী, রাঙামাটির কাপ্তাই লেক এবং খাগড়াছড়ির মাইনী নদীতে সাম্পানের দেখা মেলে। কয়েক শত বছরের রূপকথার গল্পের সাথেও জড়িয়ে আছে সাম্পান। দুই বৈঠার পাশাপাশি অনেক সাম্পানের রয়েছে ইঞ্জিন। জীবিকা নির্বাহের প্রয়োজনীয় অর্থ এখন অনেক সাম্পান মাঝিরা পাচ্ছে না। অন্যদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সংসার চালাতে হিমশিম খেতে হয় মাঝিদের।
এখন বর্তমানে 125 টাকা হামাই রে কিচ্ছু নোয়ার, মানে বাত চললি তো বহুত কষ্টর, বুঝছো না? পাঁচজনের পরিবারের মাঝে এই দিনের মাঝে সামান চালাই রে ভাত খাবাই না পারো সারে লাভ আর দূরের কথা। এই এক উগ্র ওষুধ কিনতাম গেলে আর হাতে পয়সা নেই, সামান চালাই 125 টাকা হামাই মাংস জিনিস চকু দেখি আর গরিব মানুষ তো।
চিকিৎসা করে করে ওষুধ আনি না।
প্রবাসী, যে একটু আগে এক ভদ্রলোক বললেন যে এই পারে অনেক প্রবাসী রয়েছেন, ওনারা আসা যাওয়ার কারণে সাম্পান যারা চালান তাদের জীবিকা নির্বাহ করতে একটু সহজ হয় প্রবাসীদের কারণে। আপনার ধারণা কি?
আমার ধারণাটা হচ্ছে যে আপনার মনে করেন এরা যে সাম্পানটা চালায় না, এদের কারণে আমাদের এখানে এই পথে আসা যাওয়ার জন্য আরো সহজ হয়। ওরা যদি না থাকতো আমরা এই পথ দিয়ে আসতে পারতাম না, আমাদের অনেক দিক দিয়ে আসতে হতো।
মানে ওনাদের অবদান,
আমাদের দিনকাল তো দাদা আসসালামু আলাইকুম। আর দিন হালবাতে এদিকে সম্মান পাইছে, কেউ গাড়ির মধ্যে আছে আছে আগের না নেই, কোনো হামাইও নাই, কিন্তু রোজগারও নাই। অজ্ঞ যদি ডাক্তারের হাতে যদি নি ডাক্তারের বেজে দিয়ে ওষুধ লই রান্না পারে, এইভাবে দিন দিন হাল চলে আছে। মনে করো হনমিককে কেমন বালা করে হান্য পারে।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আয় রোজগার কম।
কম, আমাদের আয় রোজগার কম। আর রোজগার লাগবে 1000 টাকা, হামাইতার দিয়ে 125 টাকা। তো 125 টাকা দিয়ে তোমার আর 300 টাকা 400 টাকা অভাব হয়ে যাবে।
আগে কিভাবে চলেছেন?
আগে চলেছে যে সময় অস্তার দিন ছিল, এই সময় 200 টাকা 250 টাকা হামাই দিয়ে দুর্মাই বহুত সৌন্দর্য চললি। এত মাছ গোস্ত ব্যাকিন হাই, এতে বর্তমানে 1000 টাকা হামাই রাইতে পারে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির কারণে।
হ্যাঁ, ব্যাকিনের দাম, ব্যাকিনের দাম আগে 1 কেজি পেঁয়াজ লইতেন তো 15 টাকা, ইয়া 1 কেজি পেঁয়াজ লইতে 115 টাকা।
আচ্ছা, আপনারা ভুক্তভোগী,
তো এই সয়াবিন তেল লইতাম আগে লইতাম তো 40 টাকা দিয়ে 50 টাকা, ইতে বর্তমানে 200 টাকা 180 টাকা।
মানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাওয়ার কারণে আপনারা এখন
হ্যাঁ, আমার আদার আর এখানে নিচে অনবতে জ্ঞান হওয়ার ক্যাপচার নেওয়ার না।
সামঞ্জস্য হচ্ছে না।
আপনি সাম্পান চালিয়ে জীবিকা নির্বাহ করেন, আপনার বর্তমান দিনকাল কেমন যাচ্ছে?
জি। বর্তমান জীবন কাল খুব খারাপ। এই মনে করো ইঞ্জিন চালাতে দিচ্ছে না, এখানে সমস্যা। তারপর ইনকাম কম, বাজারের জিনিসের সব কিছুর দাম বেশি। তার চেয়েও এখানে যাতায়াতের মানুষ আমরা চেষ্টা করি বুঞ্জিলে নেব, এখানে সামান বাইরে দিচ্ছে না, পুলিশ আসছে, অনেক রকমের সমস্যা, এটার কোনো শেষ নাই। তারপর আল্লাহর রহমতে যা চলি, কিন্তু চলতে তো আছি, বা আল্লাহ তো বাচ্চা যেমনি এমনি খাওয়াচ্ছে, ব্যস্ত থাকছি না।
আপনার বাড়ি কি ওই পারে না এই পারে?
আমরা বাড়ি কচুকাইন গ্রাম, রৌজন থানা।
রোজন থানা, রোজন থানা, থানা রোজন নোয়াপাড়া গ্রাম, গ্রাম নোয়াপাড়া।
আচ্ছা,
কথা তো এই যে ইলেকট্রিক, সবাই ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক অনেক, এতে আমরা এক বেলা যদি বাদ না খাইয়া যদি সঠিক মতো ইলেকট্রিকটা পাইতাম।
মানে আপনাদের ওখানে বিদ্যুৎ কি
আমাদের এখানে বলে বাংলাদেশে যে কোনো জায়গায় এখানে সাংবাদিক বা ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক এরা কিছু জানে না।
না?
আমাদের যদি সপ্তাহে এক বেলা বাদ না খাওয়াইয়া ইলেকট্রিকটা ঠিক থাকতো,
ইলেকট্রিক তো এই পারে ঠিক আছে বলে আমি মনে করি এদিকে।
মনে করেন না। প্রতিদিন 1 ঘন্টা, প্রতিদিন 12 ঘন্টায় সবার যায় সবার আসে।
আপনাদের ওদিকে কি অবস্থা?
এইটা আমরা রাতে দিনে পরিশ্রম করে ঘরে যাই, আর ঘরে থাকতে পারি না, রাতে বাইরে হয়ে যেতে হয়। এটা কি সরকারের বা এমপি মন্ত্রীর কাজ? এই বাদ না খাওয়া ইলেকট্রিক এটা যোগান দিতে পারে না?
আচ্ছা, 20 বছর ধরে আপনি এই নৌকা মেরামতের কাজ, মানে নৌকাগুলো আপনারাই তৈরি করেন।
জি জি, হ্যাঁ, আমরা তৈরি করি।
আচ্ছা, কেমন এই কাজ, কেমন
হ্যাঁ, ভালো। হুম, ভালো।
এই কাজ করে আপনার সংসার কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলে।